allah র নবী বলেন, আবু বকর, আমার মাথা যন্ত্রণা বেশি হয়েছে রে আবু বকর, আমি এখন জামাতে নামাজ পড়াতে পারবো না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যেতে পারবেন না? বলেন না। আমার আবু বকর ওমর বলছেন, আমি আবু বকরের চেহারার দিকে দেখলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। আমার আবু বকর বিশ্বনবীজির সবচেয়ে দামি সাহাবা। আবু বকর বুঝতে পেরেছেন allah র নবী বলেছেন আমি আসরের নামাজের ইমামতি করতে পারবো না। হযরত আবু বকর হাউমা করে কান্না করতে লাগলেন। ওমর ডাক দিয়ে বলছেন, আবু বকর তুমি কেন কান্না করেছো বলো? আবু বকর বলেন, ভাই ওমর, আমার মনে হয় বিশ্ব নবী আর কোনোদিন ইমাম হতে পারবেন না। এ বিশ্ব নবী আমাদের সকলে জানা আছে, নবী আমার দুনিয়ার বুকে টোটাল 63 বছর বেঁচে ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। মাত্র 63 বছর। এই 63 বছরের জিন্দেগির মধ্যে বিশ্বনবী আমার মৃত্যুর আগে বিশ্বনবীর জীবনীতে পাওয়া যায়, রসুল 13 দিন বাপজি আপনার মাথা যন্ত্রণায় কাতর হয়ে বিছানাগত হয়ে পড়েছিলেন। কজন বললাম ভাই? 13 দিন। এই 13 দিন বিশ্ব নবী আমার এক নাই দুই নাই, রসুলের জীবনীতে লিখেছে নবী জিন্দা অবস্থায় নবী আমার মসজিদে নববীতে ইমাম হয়ে সাহাবাদেরকে নামাজ পড়াতে পারেননি। কত অক্তের মনে আছে ভাই আপনাদের কারো? নবী ক অক্তের ফরজ নামাজ ইমামতি করতে পারেননি। অনেকে হয়তো শুনেছেন, মনে নেই। বিশ্বনবী টোটাল মৃত্যুর আগে 17 অক্তের ফরজ নামাজের রাসূলুল্লাহ ইমামতি করতে পারেননি। যেমন ফজরের নামাজ এক অক্ত, জোহর দুই অক্ত, আসর এক তিন অক্ত, এইভাবে নবী মৃত্যুর আগে টোটাল 17 অক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি। এই 17 অক্তের নামাজের ইমামতি কে করেছিলেন? কেতাবে লিখেছে, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রাসূলুল্লাহর বাপজি বন্ধু, খুব জানের সাথে, তিনার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সকলেই জানি যে রসুলের বাড়ি বাপজি মসজিদে নববী থেকে আমার রহমতের নবীর বাড়ি আর মসজিদে নববীর একটাই দেওয়াল ছিল। যারা হাজিরা হজ করতে গিয়েছেন তারা আশা করে দেখেছে, রসুলের ঘরে দরজা খুললি মসজিদে নববীতে পা পড়ত। তো সেইখানে আমার বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম তারা নামাজের টাইমের দিকে লক্ষ্য করে তারা কাতার বেঁধে বসে যেতে।
একদম সামনেকার কাতার থেকে নিয়ে তারা কেউ কথা বলতেন না। সাহাবারা জানতেন বিশ্বনবী বলেছেন মসজিদে গিয়ে দুনিয়াদারি কথা বলা যাবে না। আজ আমাদের প্রায় মসজিদে বাপজি একটা স্বভাব দেখতে পাওয়া যাচ্ছে কিছু মানুষের, এবং যারা মুড়ল মাতাব্বর বেশি দেখা যাচ্ছে, অনেক ইমামকেও দেখতে পাওয়া যাচ্ছে। মসজিদে বাপজি আজান হলো জোহরে 1টায়, 1:30টায় কিংবা 25-এ জামাত হবে, দেখা গেল 10-এ এসে নামাজ 4 রাকাত সুন্নাত পড়ে মসজিদের বারান্দাতে বাপজি বসে ইমাম মুসল্লি গল্প শুরু হয়ে যায়। অনেক লোক মসজিদে গিয়ে নামাজ পড়তে গিয়ে তাদের কষ্ট হয়। এগুলো প্রায় মসজিদে বাপজি এই রোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু সাহাবারা এইভাবে বারান্দাতে গল্প করতেন না। তারা জানতেন বিশ্বনবী বলেছেন যে আগে গিয়ে নামাজে মসজিদে বসতে পারবে তার একটা উট দান করার সমান সব পেয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। এ নেকি নেওয়ার জন্য বাপজি প্রতিটা সাহাবারা ছুটে গিয়ে বসতে। সাহাবায়ে কেরাম সকলে বসে আছেন, রাসূলুল্লাহর বন্ধু আবু বকর বসে আছেন। সাহাবারা লক্ষ্য করছেন যে এই টাইমে নামাজ পড়ান আসরের, কিন্তু রাসূল কেন আসেন না? জামাতের যে টাইম সেটা বাপজি পার হতে চলেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হুজরা খানার দিকে দরজার দিকে তাকাচ্ছেন, দরজা কেন খুলে আসছে না? allah রসুলের সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওগো আমার বন্ধু ওমর, আমার বিশ্ব নবী কেন ঘর থেকে বেরোয় না? allah রসুলের সাহাবারা মসজিদ নববীর বাপজি না বিশ্ব নবীজির ঘরের দরজার কাছে গিয়ে আল্লাহর নবীজির দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের বাপজি উত্তর আস্তে করে দিলেন। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, তোমরা সবাই মিলে ঘর ভিতরে প্রবেশ করাও। আল্লাহর নবীজির বিবিগণকে বাপজি আড়ালে যেতে বলেন, পর্দায় চলে গেলেন। আমার বিশ্ব নবীজির বন্ধু আবু বকর ডাক দিয়ে বলেন, রাসূল, আসরের নামাজের টাইম পার হতে চলল, হুজুর আপনি কেন নামাজ পড়াতে যাচ্ছেন না বলেন? আল্লাহর নবী বলেন, আবু বকর, আমার মাথার যন্ত্রণা বেশি হয়েছে রে আবু বকর, আমি এখন জামাতে নামাজ পড়াতে পারবো না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যেতে পারবেন না? বলেন না।
আমার আবু বকর ওমর বলছেন, আমি আবু বকরের চেহারার দিকে দেখলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। আমার আবু বকর বিশ্বনবীজির সবচেয়ে দামি সাহাবা। আবু বকর বুঝতে পেরেছেন আল্লাহর নবী বলেছেন আমি আসরের নামাজের ইমামতি করতে পারবো না। হযরত আবু বকর হাউমা করে কান্না করতে লাগলেন। ওমর ডাক দিয়ে বলছেন, আবু বকর তুমি কেন কান্না করেছো বলো? আবু বকর বলেন, ভাই ওমর, আমার মনে হয় বিশ্ব নবী আর কোনোদিন ইমাম হতে পারবেন না। এভাবে রাসূল তিনবার বললেন। আবু বকর নামাজ পড়ালেন। আমার বিশ্ব নবী রহমতের নবী দরুদ নবী আমার কিতাবে লিখেছে, এক না দুই না, বিশ্ব নবী ঠিক ইন্তেকাল করা 3 দিন আগে নবী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে। হাজার হাজার সাহাবায়ে কেরাম সকলে রসুলকে গোল করে ঘেরাও করে নিয়ে বসে আছে। আমার দরদি নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আলী আর ওমর দুজনাই তোমরা দাঁড়িয়ে যাও। হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দাঁড়িয়ে গেলেন। রাসূলের বাম পাশে বসা ছিলেন। দাঁড়িয়ে নবীজির হাতখানা ধরে বলছেন, ফেদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হোক, বলুন এই যে আমি এখানে আপনার সামনে দাঁড়িয়ে, আপনি কেন আমাকে দাঁড়াতে বলেন একটু বলুন। আমার বিশ্ব নবী বলেন, ওমর আমি মনে হয় পৃথিবীর বুকে বেশি দিন বেঁচে থাকবো না। ওরে ওমর, আমার শরীরে যে জামাটা আজকে দেখতে পাচ্ছ, বলে হ্যাঁ, allah রসুল যে জামাটা বাপ যে ব্যবহার করতে, আমরা অনেকে এখানে ওলামায়ে কেরাম আছি জানি, অনেকে জেনারেল শিক্ষিত ভাই হাদিস হয়তো যারা পড়াশোনা করেন তারাও জানে, নবী যে জামাটা ব্যবহার করতেন বেশিরভাগ সেই জামাটা ছিল গোল জামা, ফাড়া নয়, গোল জামা। ওটাকে বাপজি জুব্বা বলা হয়। কিন্তু বর্তমান এক শ্রেণীর বাপজি আলেম, আমি নাম করব না, আপনাদের এলাকাতেও বাপজি আসে, তারা বেশিরভাগ পাথর সাপড়ি যাওয়ার বাপজি তারা সমর্থ করে। তারাও বলে যে আমরা জুব্বা পরি, রাসূলুল্লাহ জুব্বা পরতো, কিন্তু তাদের জুব্বাগুলো দেখে একটু আলাদা মনে হয়, গোল, কিন্তু বাপজি দেখা যাবে লাভ ছাপানো থাকে, হয় পিঠে না হলে বাপজি হাতে। তা allah রসুল বাপজি ওই লাভ ছাপানো জুব্বা ব্যবহার করতেন না, কিন্তু জুব্বা গোল জামা ব্যবহার করতেন। হ্যাঁ, তাই বলে কি ফাড়া জামা কাটা জামা জায়েজ নাই? নবী কাটা জামাও মাঝে মাঝে পরতেন, কিন্তু বেশিরভাগ রাসূলুল্লাহ গোল জামা ব্যবহার করতেন। তো নবী বলেন, ওমর, আমি ইন্তেকাল করার পরে আজকে যে জুব্বাটা জামাটা আমার দেখতে পাচ্ছ শরীরে, এই জুব্বাটা আমার ইন্তেকাল করার পর তোমার কাছে আমানত স্বরূপ রাখবা। বলুন আলহামদুলিল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিরাট আনন্দিত যে আমার বিশ্ব নবীজির জুব্বা আমি পেয়েছি। সাহাবারা রাসূলুল্লাহর পা থেকে মাথা পর্যন্ত তারা নিজ চোখে দেখেছিলেন। হাদিসে এসেছে নবীর পা থেকে মাথা পর্যন্ত গোটা শরীরখানা বরকতময় ছিল। বলুন আলহামদুলিল্লাহ। সাহাবারা বলেন, আমরা রাসূলুল্লাহকে দেখতাম নবীজি শরীর থেকে ঘাম বের হতো, তো মুখ তার দানা ঝরতো তাই মনে হতো। সাহাবারা অনেক সময় শিশিতে আপনার ভরে রাখতো ঘামকে, আতরের মতো বাপজি ব্যবহার করত। allah রসুলের এত বরকত গোটা শরীরখানা। সাহাবারা বলছেন, এক যুদ্ধের ময়দানে গিয়েছে, আমাদের চামড়ার মুশকে পানি নেই। নবীকে বললাম, হুজুর ওই মরুভূমির ময়দানে কোথাও পানি পেলাম না। বিশ্বনবী বলেন, পানি পেলে না? বলে না। বলে তোমাদের কষ্ট হচ্ছে বুঝি? বলে হুজুর আমাদের খুব কষ্ট হচ্ছে, আমরা চরম পিপাসিত অবস্থায় আছি। allah রসুল এইভাবে হাতখানা এভাবে শাট করলেন, শাট করে বলেন, সাহাবারা এসো, আমি তোমাদের রসুল, আমার এই হাতের ভিতর থেকে পানি বেরোবে, সে পানি তোমরা নিয়ে পান করবা। allah রসুল এইভাবে চামড়ার মুশকের উপর হাত দিলে সাহাবারা বলছেন, খোদার কসম করে বলে আমরা দেখলাম নবীজির দুই আঙ্গুলের ফাঁক দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। বলুন আলহামদুলিল্লাহ। ওনারা বলেন যে আমরা ওই পানি ব্যবহার করলাম, এত বরকতময়, এত সুস্বাদু পানি, এর পূর্বে আমরা ওই ধরনের অত সুন্দর পানি আর পান করি নাই। বলুন আলহামদুলিল্লাহ। তো নবী আবার পুরা বরকতময়, সেই নবীর জুব্বা হযরত ওমর, তিনাকে রাসূলুল্লাহ বলেন, এই জুব্বাটা তুমি আমার কাছে রাখবা। আমরা আরো জীবনী পড়েছি রাসূলুল্লাহর বাপজি অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জীবনে আপনারা অনেকে শুনেছেন, যার ব্যাপারে বলা হয়েছে বিশ্ব মহান রব্বুল আলামিন এই খাদিজাতুল কুবরাকে allah রাব্বুল আলামিন জিবরিলের মারফতে সালাম পাঠিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। যেই মেয়েটাকে বাপজি স্বয়ং allah সালাম পাঠায়, সেই মেয়েটা জাহান্নামে যেতে পারে? কথা বলে। এবং নবী আমার দুনিয়ার বুকে 10 জন বাপজি আপনার নারী আর পুরুষকে মিলে রসুল জিন্দা অবস্থায় 10 জন নারী আর পুরুষের নাম রসুলুল্লাহ জান্নাতের খোঁজখবরি শুনিয়ে দিয়েছিলেন। তার মধ্যে খাদিজাতুল কুবরা উনি একজন। কেতাবে লিখেছে খাদিজাতুল কুবরা সামান্য এক টুকরা ছিটের জন্য বাপজি রাসূলুল্লাহর কাছে কেঁদেছিলেন। ওনার জীবনীতে এসেছে নবী আমার রজব মাসে বাপজি মেরাজ থেকে ফিরে আসার পরে, যেমন আপনাদের মসজিদ রাসূলুল্লাহর মক্কার মসজিদে হিজরত করার আগেই রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিলেন। কে বলেছেন 49 বছর বয়স নবীজি, কে বলেছেন না 51 বছর বয়সে নবী আমার ওই মেরাজে গিয়েছিলেন। আমরা জানি 53 বছর রাসূলুল্লাহ মক্কাতে ছিলেন, আর বাকি 10 বছর আপনার বলা হয়েছে 53 থেকে নিয়ে 63 পর্যন্ত, এই 10 বছর রাসূলুল্লাহ মদিনাতে ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এখানে বাপজি ওনার বয়স অনুযায়ী বুঝতে পারা যাচ্ছে মেরাজের ঘটনা মদিনাতে নয়, মক্কাতে থাকতেই ঘটেছিল। তো নবী আমার মেরাজ থেকে ফিরে এসে সাহাবাদের সামনে সকালবেলা বয়ান করেছিলেন। সাহাবাদের কাছ থেকে আলোচনা করে রাসূলুল্লাহ সোজা তার বিবি অর্ধাঙ্গিনী খাদিজাতুল কুবরার কাছে গেলেন। যে খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা শোনো। খাদিজা ছুটে আসেন, বলে হুজুর বলুন। বলে আমি গত রাত্রিতে আমি আরশে আজিমে গিয়েছিলাম allahর সাথে দেখা করতে। আমি ওখানে যাওয়ার পর আমি জান্নাত জাহান্নাম সব দেখে এসেছি। ওগো খাদিজাতুল কুবরা, আমি জাহান্নামে গিয়ে দেখলাম পুরুষের তুলনামূলক বেশি নারীরা জাহান্নামের আগুনে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তারা অনেক আযাবে গ্রেফতার হয়ে আছে। হে আমার খাদিজা, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে হয়তো কবরে আমার কোনো আযাব হবে না। রাসূলুল্লাহ তার বিবি খাদিজাকে কথা বলছে, ওগো খাদিজা তুমি সাবধান হয়ে যেও, কবর খুব কঠিন ভয়ঙ্কর জায়গা, কবর যে পাশ করতে পারবে সে সব জায়গা পাশ করে যাবে, আর কবর যে পাশ করতে পারবে না সে সব জায়গায় ফেল হয়ে যাবে। আমার বিশ্বনবী শুধু এতটুকু কথা খাদিজাকে বললেন। নবী আমার ওখান থেকে বলে আবার মসজিদে গিয়েছে। আর ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বাপজি বেরিয়ে উঠোনের উপর বসে, খাদিজা হঠাৎ করে বাপজি চুপচাপ বসে থেকে কিছুক্ষণ পর তিনি হাউমা করে চিৎকার করে কেঁদে উঠলেন। allah রসুলের কলিজা টুকরা বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ঘরে ছিলেন। রাসূলুল্লাহর বিবি খাদিজাতুল কুবরার কান্নার আওয়াজ ফাতেমাতুজ জোহরা শুনতে পেয়ে ঘর থেকে বাপজি সোজা বেরিয়ে এসে মার কাছে ছুটে আসে। দেখলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে বাবা একেবারে ওঠনে বাপজি মাটিতে লুটে পড়ল। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির বাপ যে আপনার কলিজার টুকরা পিঠে ছুটে এসে বলে, মা তোমার কি হলো, তুমি কাঁদতে কাঁদতে কেন মাটিতে লুটে পড়লে বলো? allah নবীর বিটি বলেন, আমি কয়েকবার মা বলে ডাকলাম, দেখলাম আমার মার গলার আওয়াজটা বাপজি নিস্তব্ধ হয়ে গেল, একেবারে বন্ধ হয়ে গেল, আর কোনো সাড়া শব্দ নাই। আল্লাহর নবীর বিটি বলেন, আমি মার মুখের দিকে তাকে দেখলাম, মুখ দিয়ে বাপ যে আপনার ফ্যাপড়া উঠতে লাগলো, একেবারে যায় যা অবস্থায় মনে হয় আমার মার পৃথিবীর বুকে বেঁচে থাকবে না। আল্লাহর নবীজির দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমা সোজা মার কাছ থেকে বাপ যে দৌড়ে মসজিদে চলে গেলেন। ফাতেমা জানতেন কলমার দাঁত না দিতে গেলে আমার আব্বা অযথা কোনো বাজারে বাপজি বসে আড্ডা ঠকতেন না, মসজিদে বাপজি বেশি বেশি করে সময় কাটাতেন। allah রসুলের বিটি সোজা মসজিদে আসার পর আল্লাহর নবীর বিটি বাপজি মসজিদে বাপজি দরজায় পা দিয়েও উনি সালাম দিলেন এবং মসজিদের দরজায় ঢোকার যে আমরা অনেকে দোয়া জানি, আল্লাহুম্মা আফতাহনি আবওয়াবা রহমাতিকা বলে বাপজি ডান পাটা নিয়ে প্রবেশ করে বাবা মসজিদের দরজা থেকে নিজের আব্বাকে ডেকে বলেন, ওগো আব্বা তাড়াতাড়ি আপনি নামাজটা সমাপ্ত করান। আল্লাহর নবীজির বাপজি কানে ফাতেমা তো জোহরার কান্নার আওয়াজ চলে গিয়েছে। আল্লাহর দরদি নবী আমার তাড়াতাড়ি বাপজি ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন। আমার বিশ্ব নবী ডান দিকে বাম দিকে সালাম ফেরার পর হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, কি ব্যাপার তুমি আমাকে ডাকলে কেন বলো? বলে, আব্বা আমার মনে হয় এখন আর মা বেঁচে নাই, আপনি তাড়াতাড়ি চলুন। আমি মাকে দেখলাম আগিনাতে কান্না করতে করতে, উঠোনে কান্না করতে করতে মা বেহুশে মাটিতে পড়ে গিয়েছে গো আব্বা। আমি কয়েকবার মা মা করে ডাকলাম, মা আমার ডাকে সাড়া দেয় নাই। আল্লাহর নবী দরদি নবী আমার সোজা দৌড়ে চলে গেলেন। যাওয়ার পর বিশ্ব নবীজি ঠান্ডা পানি নিয়ে এসে বরকতের হাত দিয়ে খাদিজার চেহারাতে ছিটা মারলেন। খাদিজার ঘুমটা নয় বাপজি, জ্ঞান থেকে যখন আপনার জ্ঞান ফিরল, যখন আপনার হোশ ফিরল খাদিজার, আল্লাহর নবী বলেন, খাদিজা তোমার কি হয়েছে তুমি তাড়াতাড়ি বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ওগো প্রাণের স্বামী আমার কিছু হয় নাই। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, তাড়াতাড়ি বলো তোমার কি হয়েছে বলো। হযরত খাদিজা বিশ্ব নবীর হাত দুখানা জুড়ে ধরে আল্লাহর নবীর কাছে বাপজি আরো হাউমা করে কেঁদে উঠলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, আমি পয়গম্বর রাসূল চলে এসেছে। বলো বলো খাদিজা, তোমার কি হয়েছে, কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়েছিলে বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, নবী ওই কবরে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, খাদিজা কেন তুমি চিন্তা করেছিলে, তাড়াতাড়ি বলো। খাদিজা ডাক দিয়ে বলো, হুজুর আমার আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায় কি করবেন আপনি বলেন। আমার বিশ্ব নবী বলেন, ওরে খাদিজা শুনে নাও, আমার আগে যে তোমার ইন্তেকাল হবে এটা আমি জানি না, আমি বলতে পারবো না। ওরে খাদিজা, তোমার আগে আমারও ইন্তেকাল হয়ে যেতে পারে। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলো, হুজুর যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন বলেন। আল্লাহর নবীজি বলেন, খাদিজা অন্য অন্য মেয়েদেরকে যেভাবে দাফন করা হয় খাদিজা ওইভাবে তোমাকেও দাফন করে দেব। আল্লাহ রসুলের বিবি ডাক দিয়ে খাদিজা বলে, রসুল আপনার জীবদ্দশায় আমার কিছু হয়ে গেলে আপনি ছুটে এসে আমার পাশে দাঁড়ান। ওগো আল্লাহর নবী, যে আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি যে আমাকে দাফন করবেন বলে হ্যাঁ। নবী গো কবরের আপনার মুখ থেকে শুনেছে। আল্লাহর নবীকে ডাক দে খাদিজা বলো, হুজুর আপনি বলেছেন মানুষকে কবরে দাফন করার পর এক প্রথম নাম্বার যে একজন ফেরেশতা আসবে, তার নাম হাদিসে পাওয়া যায় হযরত রুম্মান আলাইহিস সালাম। ওই ফেরেশতা মাইয়াতের কাছে এসে বলবে, বান্দা যদি মেয়ে ছেলে হয় তাহলে বলবে, ওগো বান্দে তাড়াতাড়ি তোমার ভালো মন্দ যা করেছে জীবনে সব তুমি লিখাও, তোমার আমল নামাখানা লিখো। খাদিজা কাঁদতে কাঁদতে বলল, হুজুর আপনার মুখে শুনেছি ওই ফেরেশতা যখন মাইয়াতকে বলবে, মাইয়াত ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর ফেরেশতা শুনে নাও, আমি লিখতে পারবো না, আমার কাছে কলম নাই, আমার কাছে কাগজ নাই। বিশ্বনবী বলেন, ওগো খাদিজা আমি বলেছি সেইগুলো তোমার মনে আছে? বলে হ্যাঁ। খাদিজা বলো, হুজুর ওই রুম্মান ফেরেশতা বলবে, ভাই তোমার যে হাতে পাঁচটা আঙুল রয়েছে, বলে হ্যাঁ, এই আঙুলগুলো কলমে পরিণত হয়ে যাবে। এই বান্দা তোমার সামনেকার কবরের মাটিটাও কাগজে পরিণত হয়ে যাবে, তুমি শুধু একটু ইশারা করো, কয়েক সেকেন্ডের মধ্যে তার ভালো মতো জীবনের সব বাবজিগুলো লেখা হয়ে যাবে। রুম্মান ফেরেশতা ছোট্ট একটা কাঠ আকারে গলায় ঝুলে দিয়া চলে যাবে। খাদিজা ডাক দিয়ে বলো, হুজুর তারপরে শুনেছি মানুষ মাটি দিয়ে আড়াই দাও। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন 40 ধাপ মাটি দিয়ে মানুষ যখন কবর থেকে বাড়ি দিকে রওনা নিয়ে নেয়, ওই সময় নবী বলেছেন দুটো ফেরেশতা আসবে, একজন ফেরেশতার নাম হযরতে মুনকার আলাইহিস সালাম, দ্বিতীয় ফেরেশতার নাম নাকির আলাইহিস সালাম। এরা দুজনে আসার পর তিনটা প্রশ্ন করবে। ওগো allah র নবী, আপনার বিবি খাদিজার কাছে যদি ওই তিনটা প্রশ্ন করা হয়, ফেরেশতা এসে যদি প্রশ্ন করে, আপনার বিবি খাদিজা যদি উত্তর দিতে না পারে নবী, ওই ফেরেশতারা চিনতে পারবে না আমি বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজা। ও নবী, ওরা চিনতে না পারলে জাহান্নামের দরজা খুলে দিয়ে চলে যাবে। নবী গো, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, তাই কবরের দিকে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। বিশ্বনবী বলেন, খাদিজা, আমি দেখেছি তুমি যে আমাকে ভালোবাসো, খোদার কসম করে বলি কোন ফেরেশতা তোমার সাথে বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। খাদিজা কান্না বন্ধ করো, কিন্তু খাদিজা কান্না বন্ধ করে নাই। লাস্টে খাদিজা কয়েকটা শর্ত লাগিয়েছিল রাসূলুল্লাহকে। তার মধ্যে থেকে এক নম্বর শর্ত বলেছিল, হুজুর আমার ইন্তেকাল করার পর আপনি গোসল দেওয়ার পর কাফন পরাবে। বলে হ্যাঁ। বলে নবী, কাফন পরানোর পরে রাসূল আপনার ব্যবহার করা পাঞ্জাবির এক টুকরা ছিট কিংবা যেই চাদরটা আপনি ব্যবহার করেন সেই চাদরের এক টুকরা চাদর ছিট কেটে আপনি আমার কাফনের ভিতর ভরে দেবেন। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার বলার উদ্দেশ্যে হযরতে খাদিজা সামনে এক টুকরা চেয়েছিলেন, আর আমার বিশ্ব নবীজি বাবজি ডাক দিয়ে হযরতে ওমারকে বলছেন, ওমার, আমার এই গোটা শরীরের পাঞ্জাবিটা তোমার কাছে রাখবা। হযরত ওমর সাহাবাদের সামনে হাসছে যে রাসূলুল্লাহর জুব্বা আমি পেয়েছি। আমার বিশ্ব নবী আবার ডাক দিয়ে বলেন, উমার, জুব্বাটা তোমার কাছে আমি রাখতে বললাম, কিন্তু এই জুব্বাটা উমার তুমি ব্যবহার করতে পারবা না। বলে হুজুর কি করব? বলে আমার ইন্তেকাল করার পরে মদিনার বাহির থেকে একটা allah র বান্দা আসবে, সে আমার কবর জিয়ারত করে কাঁদবে, সেই ব্যক্তির নাম হবে ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি। ওই ব্যক্তির খোঁজ পেলে আমার জুব্বাটা তোমার কাছে যা আমানত স্বরূপ থাকবে, এই জুব্বাটা ওয়াইস করুনিকে বলবা সে যেন ব্যবহার করে। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবী বলেন, ওমর, ওয়াইস করুনির কাছে একটু দোয়া নেবা। আমরা জানি ওয়াইস করুনি আর উমার ফারুক বাবজি এক নয়। ওয়াইস করুনি উনি একজন allah র ওলি ছিলেন, রাসূলুল্লাহকে চামড়া চোখে বাস্তবে তিনি দেখেন নাই, কিন্তু ওনার জীবনীতে এসেছে নবীজির জীবদ্দশায় ওয়াইস করুনি বেঁচে ছিলেন।
তাহলে ওয়াইস কুরনি বাপজি রাসূলুল্লাহর সাহাবার উমারের কাছ থেকে জুব্বা পাচ্ছে কেন? ওলামে কেরাম লিখেছেন ওয়াইস কুরনি তার বাপ মার খিদমত করার কারণে allah তার মাকাম মর্যাদা এত উঁচু করে দিয়েছে যে রাসূলুল্লাহর জুব্বার ইশারা পেয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এত বাপ মাকে খিদমত করেছিলেন। আজ তো খিদমত করা তা আস্তে আস্তে বাপজি সন্তানের পক্ষে বাপের জন্য একেবারে হারামের কাছাকাছি হয়ে যাচ্ছে। অনেক যারা টাকা পয়সা লোক তারা তো বাপ মার খিদমত থেকে একেবারে বঞ্চিত হয়ে যাচ্ছে। কিছু মনে করবেন না, টাকা হয়ে গেলি বলছে আর গ্রামে থাকলে ছেলে মেয়ে মানুষ করা যাবে না বলে শহরে চলে যাচ্ছে বাজারে। আর বাজারে যখন